বিমান নামার দৃশ্য। আজ পনেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিমান নামার দৃশ্য। বিমান
এখন হলো এটা যাবে।
দাঁড়িয়ে আছে, এটা হয়তো এখন ছাড়বে, এটা ছাড়বে। দেখো, এটা উড়াল দেবে এখন। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে একটি বিমান যাওয়ার দৃশ্য দেখতে থাকো।
সব বাইরে দেখা হ্যাঁ ও কাছে না তো না বললে মোবাইল পুড়ে যাবে
বিশাল বিমান
ভাইয়া গেছে উড়ে রে।
হানজালা দেখছো নাকি কিভাবে যায়? এটা যাও আবার ইনশাল্লাহ হজ করবার।
আমি একদম কাছে আর একটা লিখেন একদম ক্লিয়ার ও না
ওই জায়গাটা, ওই জায়গাটা
ওই যার একটা সিরিয়াল ধরে আসতেছে, ওই যার একটা সিরিয়াল, ওই দেখো একটা গেল আর একটা,
ওই জায়গাটা আইবে।
আল্লাহ এতই কি আমার
এভাবে এখান থেকে নাজমুল এইভাবে উঠছে না, সব তো এখান থেকে উঠছে।
বাংলাদেশ এয়ারলাইন্স তো এগুলো বেশি একটা বড় না, বড় হলো সৌদি, হ্যাঁ ডাইরেক্ট গুলো, ওগুলো হলো দোতলা, চাকা অনেকগুলা।
হুম ডাইরেক্ট হুম ওই যারা উঠতেছে, সিরিয়াল ভাবে বিমান যাচ্ছে।
ওই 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 খেলা খেলা
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে যে একটা বিমান ছেড়ে দিল।
কই আমি দেখ এটা কাছে
না, এটা মনে হয়
এই যে তিনটা তিন
ওই যে তিনটা একসাথে, তিনটা বিমান, যুদ্ধের বিমান বাংলাদেশের।
যুদ্ধের বিমান।
দূর অনেক দূর তো এনে দেখাই যায়।
ওটা চলে গেছে তো, একটা চলে গেছে করে। এই যে এখন সিরিয়াল সিরিয়াল ভাবে
আর এদিক দেখছি
ওই যে একটা নামবি, ওই যে
এই যে আরেকটা আসছে, আরেকটা নামতেছে। ঢাকা আন্তর্জাতিক শাহজালাল হযরত হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিমান নামার দৃশ্য।
দেখছিস নি?
টাইমটা কেমনে
এ বিমান নামা দেখবা কারা, দেখতে থাকো। এই যে আসতেছে বিমান আরেকটা, এই যে আরেকটা যারা বিমান নামা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিমান নামার দৃশ্য যারা দেখতে চান দেখতে থাকুন। বিমান নামতেছে,
আইছে না আইছে না আইছে না, অন্য ক্যামেরায় ধরবি না, আর কাছে তুলবি। আল্লাহ রে পড়ে যাবি। এইটা অনেক কাজ জানিস আমি
এই যে আসতেছে, নামতেছে, দেখতে থাকেন। হ্যাঁ, লাইট জ্বালাইছে, দেখতে থাকেন আপনারা। রোদ তো বোঝা যায় না। এই যে দেখতে পাচ্ছেন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিমান নামার দৃশ্য।
এটা মোটামুটি বেশি বড় না,
আন্তর্জাতিক বিমানবন্দরে বিমান নামার দৃশ্য সরাসরি দেখতে থাকুন, দেখতে থাকুন, দেখতে থাকুন।
তাও কম না, ভালো বড়।
ভালোই, মোটামুটি ভালো বড়,
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ক্যাশ নেই এক একটা নাকি?
কি টাইম এগো মেনটেন করা, চিন্তা করা যায়।
ওই তিনটা যুদ্ধের বিমান তিনটা আসতেছে, কারা দেখবা দেখো, ওই তিনটা আসতেছে। নামবি নি তিনটা?
এই চলে।
চলেন। যুদ্ধের তিনটা বিমান হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এখানে বিমান নামার ওঠার দৃশ্য। একটি গেল ডান ফেলে, দুটো গেল ডান ফেলে।